আসসালামু আলাইকুম বন্ধুরা, মহান আল্লাহ পাকের রহমতে আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। তো আজকে আপনাদের দেখাতে আসছি, দেখেন ভাই শ্বশুরবাড়ি আসছি, তারপরও ভিডিও ছাড়তে হবে, এটাই ফেসবুকের চাকরি, নিয়মিত হাজিরা দেখতে দিতে হবে। দেখেন চারিপাশে কুয়াশা, ঘুমের থেকে উঠে চলে আসছি ভিডিও তৈরি করতে, কন্টেন্ট তৈরি করতে। তো দেখেন আপনারা এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য, যারা আপনারা যারা ফেসবুকে কাজ করতে চান, যারা ডলার কামাইতে চান, শুধু শুনেছেন ডলার কামানো, ডলার ভাই কত কষ্টে কামাই, একজন কন্টেন্ট ক্রিয়েটারই বোঝে কিভাবে ডলার কামাতে হয়। দেখেন কত কষ্ট করে ঘুমের স্বাদের ঘুম, শীতকালে ঘুম নষ্ট করে চলে আসছি ফেসবুকের হাজিরা দিতে। তো ফেসবুকে হাজিরা দিতে গেলে আপনাকে ফেসবুক রুলস অনুযায়ী নিয়মিত কাজ করতে হবে, নয়তো আপনার বেতন আছে, নয়তো বেতন নাই। ডলার কামানো অত সোজা না রে ভাই, ঘরে বসে, দেশে বসে, বিদেশে ডলার কামাবেন এত সহজ না। এর জন্য কঠোর ধৈর্য, কঠোর পরিশ্রম দিতে হবে। আপনার নিয়মিত reel video, long video, text, ছবি দিতে হবে। ফেসবুকে যত বেশি অ্যাক্টিভ থাকবেন, ফেসবুক আপনাকে ততটা সাফল্য দেবে। ডলার কামানো অত সহজ ভাই, অত সহজ না। তো আপনারা যারা বেকার আছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো ভাই, নিয়মিত যদি আপনি ফেসবুকে কাজ করতে পারেন তাহলে অবশ্যই ফেসবুক আপনার জন্য আশীর্বাদ। আপনার যদি একটা ফেসবুক আইডি বা একটা পেজ থাকে তাহলে আপনি কাজ শুরু করে দিন, তবে আপনার নিয়মিত কাজ করতে হবে। এটাকে অন্য চাকরির থেকে কোনো অংশে কম না ভাই। আমি তো দেখি এটা অন্য চাকরির থেকে আর বড় কষ্টের বিষয় নিয়মিত ভিডিও দেওয়া। ফেসবুক দেখবে না যে শাহেদ ভাইয়ের অসুস্থতা, সে কি সমস্যার ভিতর আছে, তার মন খারাপ, সে চায় নিয়মিত কন্টেন্ট। তাই ভালো খারাপ মিলে সব সময় যেভাবে থাকুন না কেন ফেসবুকে আপনাকে ভিডিও আপলোড দিতে হবে, আপনাকে টেক্সট দিতে হবে, ছবি দিতে হবে। ডলার কামানো এত সহজ না রে ভাই। দেখেন শ্বশুরবাড়ি আসছি, তারপরেও ফেসবুক চাকরির থেকে রেহাই নাই। ফেসবুকের চাকরি ভাই যদি আগে বুঝতাম তাহলে এত পরিশ্রমের ভিতর আসতাম না। যেহেতু এসে পড়ছি, দেয়ালে পিঠ ঠেকে গেছে, ইনশাল্লাহ সফলতা নিয়ে আমাকে এখান থেকে ফিরতে হবে। আমি পারলে, আপনি পারলে, সবাই অবশ্যই পারবে। সবাই অবশ্যই পারলে আমি আপনিও পারবো ইনশাল্লাহ। অন্যরা পারতেছে ডলার কামাতে দেশে বসে, আমি আপনি পারবো না কেন?
আপনি নিয়মিত ভিডিও বানানো শুরু করেন। প্রথম হয়তোবা এদিক ওদিক হয়ে যাবে, একটু সমস্যা হয়ে যাবে ভিডিও বানাতে গেলে, কিন্তু আস্তে আস্তে অন্যের ভিডিও দেখতে দেখতে, ভিডিও কন্টেন্ট আপলোড করতে করতে দেখবেন আপনিও একজন প্রফেশনাল ভিডিও কন্টেন্ট ক্রিয়েটরের মতো হয়ে গেছেন। তো ভাই, তো ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।